2023 সালের অক্টোবরে প্রকাশ্যে দেওয়া এক মন্তব্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে কটাক্ষ করেছিলেন তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছিলেন, খালেদা জিয়ার বয়স এখন ৮০-র উপরে, রোজই শুনি ওই মরে মরে এই যায় যায়, বয়স তো ৮০-র উপরে, এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। সেই বক্তব্যের প্রেক্ষাপটেই খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনার শোক বার্তা নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। খালেদা জিয়ার মৃত্যুর পর শেখ হাসিনা শোক প্রকাশ করেন। একইভাবে তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে শোক বার্তা দেন। তবে এসব শোক বার্তাকে ঘিরে প্রশ্ন তুলেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এসব শোক প্রকাশকে ভণ্ডামির বহিঃপ্রকাশ কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেন। খালেদা জিয়া ও শেখ হাসিনার রাজনৈতিক দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিল। শুরুতে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে তা তীব্র বৈরিতার রূপ নেয়। আন্তর্জাতিক গণমাধ্যমে এই দ্বন্দ্ব the battling Begums নামে পরিচিতি পায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিশেষ করে 2008 সালের পর এই দ্বন্দ্ব রাজনৈতিক পরিসীমা ছাড়িয়ে ব্যক্তিগত আক্রোশের রূপ নেয়। এর ধারাবাহিকতায় খালেদা জিয়াকে সেনানিবাসের বাসভবন থেকে উচ্ছেদ, বালুর ট্রাক দিয়ে বাসভবন অবরুদ্ধ করা, একের পর এক মামলা দায়ের এবং শেষ পর্যন্ত কারাবরণের মুখে পড়তে হয়। বিরোধী দল ও মানবাধিকার সংগঠনগুলো এসব ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসার উদাহরণ হিসেবে দেখছেন। এই প্রেক্ষাপট তুলে ধরেই ডেভিড বার্গম্যান তার পোস্টে লেখেন, আওয়ামী লীগ খালেদা জিয়াকে কারাবন্দী করতে সক্ষম হলেও বিএনপিকে ভেঙে ফেলার প্রচেষ্টা সফল হয়নি। এত কিছুর পর খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের শোকবার্তা ও উদার মন্তব্যগুলোকে কিভাবে দেখা উচিত? মহানুভবতা ও সৌজন্যের নিদর্শন, নাকি গভীর ও বিকৃত ভণ্ডামির বহিঃপ্রকাশ? সে প্রশ্নই তিনি তুলেছেন। একই সঙ্গে তিনি মন্তব্য করেন, হয়তো এটি এই দুইয়ের মিশ্রণ। উল্লেখ্য, মঙ্গলবার সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।